ইন্ডিয়ান মিডিয়া আসলে আগেই ডিটারমাইন করে রেখেছে এখানে কি হয়েছে। পুরো এটার জন্য আমি দায় চাপাবো ইন্ডিয়ান মিডিয়াকে, এই ধরনের মিথ্যা অপতথ্য ছড়াচ্ছেন।
আগরতলায় বাংলাদেশ মিশনে হামলার পর সেখানকার হোটেল থেকে এবার বাংলাদেশিদের বের করে দেওয়ার অভিযোগ করেছেন পাসপোর্টধারী যাত্রীরা।
বাংলাদেশকে এক প্রকার অস্থিতিশীল করতে ভারতকে দিয়ে কলকাঠি নাড়াচ্ছে বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া Sheikh Hasina. এরই মধ্যে ভারতের আগরতলা থেকে বের করে দেওয়া হচ্ছে বাংলাদেশিদেরকে। আর সেই লক্ষ্যে এবার ভারতকে শায়েস্তা করতে কড়া পদক্ষেপ নিচ্ছে বাংলাদেশও। ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মাকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করা হয়েছে। ভারতের ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলার প্রতিবাদে তাকে তলব করেছে বাংলাদেশ। ভারতের প্রণয় ভার্মা পররাষ্ট্র মন্ত্রণালয়ে গেছেন। ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব এম রিয়াজ হামিদুল্লাহর দপ্তর তাকে তলব করা হয়েছে। আগরতলায় গত সোমবার বাংলাদেশের সহকারী হাইকমিশন প্রাঙ্গণে ঢুকে হামলা চালিয়েছে উগ্রবাদী হিন্দুরা। বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের মিথ্যা অভিযোগ তুলে হিন্দুত্ববাদী সংগঠন হিন্দু সংঘর্ষ সমিতি সহ কয়েকটি সংগঠনের সমর্থকেরা এই হামলা চালায়। এদিন মুম্বাইয়ের বাংলাদেশ উপ হাইকমিশনের কাছাকাছি বিশ্ব হিন্দু পরিষদের ভিএইচপি আয়োজনে কয়েকশো লোক বিক্ষোভ করেছেন। হিন্দু সংঘর্ষ সমিতি হল ভিএইচপির সহযোগী সংগঠন। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় আগরতলার ঘটনাকে দুঃখজনক উল্লেখ করে বিবৃতি দিয়েছে। তারা বলছে যে কূটনৈতিক ও কনসুলার সম্পত্তিকে কোনো অবস্থায় লক্ষ্যবস্তু করা উচিত নয়। এ ঘটনায় ত্রিপুরার আজ সাতজনকে গ্রেফতার করা হয়েছে। চারজন পুলিশ সদস্যের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হয়েছে। আগরতলার হামলার বিষয়টি পূর্ব পরিকল্পিত উল্লেখ করে নিন্দা ও কড়া প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, হামলার ঘটনা বাংলাদেশ সরকারকে গভীরভাবে ক্ষুব্ধ করেছে। ঘটনা প্রবাহ দেখে এটা প্রমাণিত হয়েছে যে হামলাটি পূর্ব পরিকল্পিত ছিল। এ ঘটনা কূটনৈতিক সম্পর্ক বিষয়ক ভিয়েনা সনদের লঙ্ঘন হয়েছে। উল্লেখ্য যে সম্প্রতি ভারতের ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলায় গতকাল সোমবার বাংলাদেশের সহকারী হাইকমিশনের প্রাঙ্গণে ঢুকে হামলা চালানো হয়েছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় আগরতলার এই ঘটনাকে দুঃখজনক উল্লেখ করে বিবৃতি দিয়েছে। তারা বলছে যে কূটনৈতিক ও কনসুলার সম্পত্তি কোনো অবস্থাতে লক্ষ্যবস্তু করা উচিত নয়। নয়াদিল্লিতে বাংলাদেশ হাইকমিশন এবং ভারতের অন্যান্য স্থানে তাদের উপ ও সহকারী হাইকমিশনের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার জন্য সরকার ব্যবস্থা নিচ্ছে। এছাড়া ওই হামলার ঘটনার প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন স্থানে গতকাল রাতে বিক্ষোভ করেছে শিক্ষার্থীরা। কয়েকদিন ধরে ভারতের বিভিন্ন স্থানে বাংলাদেশ বিরোধী বিক্ষোভ হচ্ছে। গত রোববার ফেনীর সীমান্তবর্তী পরশুরামের বিলোনিয়া স্থলবন্দরের ভারত অংশে বাংলাদেশ বিরোধী বিক্ষোভ হয়েছে।
সনাতনী হিন্দু সমাজের ব্যানারে কিছু ভারতীয় ওই বিক্ষোভ করেন। এ ঘটনায় গতকাল ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর বিএসএফ এর কাছে প্রতিবাদ জানিয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। এর আগে আঠাশে নভেম্বর বঙ্গীয় হিন্দু জাগরণ নামের একটি সংগঠন কলকাতায় বাংলাদেশ উপ হাইকমিশনের সামনে সহিংস বিক্ষোভ করে। এ সময় তারা বাংলাদেশের জাতীয় পতাকা ও প্রধান উপদেষ্টার কুশপুত্তলিকা পোড়ায়। এ ঘটনায় ইতিমধ্যে বাংলাদেশ প্রতিবাদ জানিয়েছে। আর গতকাল পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশের শান্তিসেনা পাঠাতে জাতিসংঘের প্রতি আহ্বান জানাতে ভারতের কেন্দ্রীয় সরকারের প্রতি আর্জি জানান। পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে Sheikh Hasina সরকারের পতনের পর থেকে বাংলাদেশ ভারত সম্পর্কে টানাপোড়েন শুরু হয়। ওই দিনই Sheikh Hasina ভারতে পালিয়ে যায়। ভারতের অভিযোগ, রাজনৈতিক পট পরিবর্তনের পর বাংলাদেশে হিন্দুদের ওপর নির্যাতন চলছে। এরই মধ্যে গতকাল ঢাকায় কর্মরত বিভিন্ন দেশের কূটনীতিকদের সংখ্যালঘু পরিস্থিতি সম্পর্কে অবহিত করেছে বাংলাদেশ। সেখানে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলছেন, দেশের পরিস্থিতি নিয়ে অপপ্রচার চালাচ্ছে ভারতের একটি গোষ্ঠী। আগরতলার সহকারী হাইকমিশনে হামলা। কলকাতা থেকে সংবাদ এসেছে যে আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনের হিন্দু সংঘর্ষ সমিতি সহ কয়েকটি হিন্দুত্ববাদী সংগঠন হামলা চালায়। তারা সহকারী হাইকমিশনের প্রাঙ্গণে ঢুকে বাংলাদেশের পতাকা নামিয়ে তাতে আগুন জ্বালিয়ে দেয় এবং সেখানে ভাঙচুর করতে থাকে। কয়েকদিন ধরে হিন্দুত্ববাদী বিভিন্ন সংগঠন আগরতলা এবং সংলগ্ন অঞ্চলে বিক্ষোভ সমাবেশ ও মিছিল করছে। গতকাল দুপুরে তারা হঠাৎ সহকারী হাইকমিশন প্রাঙ্গণে ঢুকে পড়ে বলে ওখান থেকে তথ্য আসে। ত্রিপুরার পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী ঘটনাটিকে অত্যন্ত দুঃখজনক বলে বর্ণনা করেন এবং এটাও বলেন যে এটাও মনে রাখতে হবে যে এটা কিন্তু দীর্ঘদিনের ক্ষোভের প্রকাশ। আগরতলা থেকে কূটনৈতিক সূত্র জানিয়েছে, বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের মানুষকে নির্যাতনের অভিযোগ তুলে ও সন্ত্রাসী চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী নিঃশর্ত মুক্তির দাবিতে গতকাল বিক্ষোভের আয়োজন করা হয়। সংঘ পরিবারভুক্ত বিভিন্ন সংগঠন ভিএইচপির হিন্দু সংঘর্ষ সমিতি, বজরং দল ও হিন্দু জাগরণ মঞ্চের নেতৃত্বে পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী গতকাল সকাল থেকে সহকারী হাইকমিশনের পাঁচশো মিটার অদূরে এই বিক্ষোভ সমাবেশ শুরু করা হয়। বেলা একটার দিকে বিক্ষোভ সমাবেশের একাংশ হাইকমিশনের দিকে এগোতে থাকে। এক পর্যায়ে তারা বাধা পেরিয়ে হাইকমিশনের মূল ফটকের সামনে পৌঁছে বিক্ষোভ করতে থাকে। সেখানকার সূত্র জানায়, বিক্ষোভের এক পর্যায়ে বিক্ষোভকারীদের প্রতিনিধি দল স্মারকলিপি দিতে মিশনে প্রবেশ করে। এর কয়েক মিনিটের মধ্যে মিশনের মূল ফটকের বাইরে থাকা বিক্ষোভকারীরা জোর করে মিশন চত্বরে প্রবেশ করে। এরপর তারা ফ্ল্যাগ স্ট্যান্ড থেকে বাংলাদেশের জাতীয় পতাকা নামিয়ে পায়ের তলে পদদলিত করে এবং ছিঁড়ে টুকরা টুকরা করে পাশাপাশি ফুলের টব ভেঙে ফেলে। এ সময় সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উল্লেখযোগ্য সংখ্যক সদস্য উপস্থিত থাকলেও তাদের কোনো সক্রিয় ভূমিকা দেখা যায়নি। স্থানীয় পশ্চিম ত্রিপুরার অতিরিক্ত পুলিশ সুপার চিরঞ্জীব চক্রবর্তী ভারতের সংবাদ মাধ্যম পিটিআইকে বলেন, হিন্দু সংঘর্ষ সমিতির ছয় জনের একটি প্রতিনিধি স্মারকলিপি দিতে মিশনে প্রবেশ করে, আর কিছু বিক্ষোভকারী মিশনের ভেতরে জয় শ্রীরাম বলে স্লোগান দিচ্ছিলেন। আগরতলা হামলা পূর্ব পরিকল্পিত বলে কিভাবে প্রমাণ হচ্ছে? পররাষ্ট্র মন্ত্রণালয় গতকাল সোমবার সন্ধ্যায় পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে বলেছে, যে আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনের প্রাঙ্গণে গতকাল হিন্দু সংঘর্ষ সমিতির বিক্ষোভকারীদের একটি বড় দলের হিংসাত্মক বিক্ষোভ ও হামলার ঘটনায় বাংলাদেশ সরকার গভীরভাবে ক্ষুব্ধ হয়েছে। সেই বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, প্রাপ্ত ঘটনা প্রবাহ চূড়ান্তভাবে প্রমাণ করে বিক্ষোভকারীদের পরিকল্পিতভাবে বাংলাদেশ সহকারী হাইকমিশনের প্রধান ফটক ভেঙে প্রাঙ্গণে আগ্রাসনের অনুমতি দেওয়া হয়েছিল। এই প্রক্রিয়ায় স্থানীয় আইন প্রয়োগকারী সংস্থার সদস্যদের উপস্থিতিতে তারা পতাকার খুঁটি ভাঙচুর করে, বাংলাদেশের জাতীয় পতাকার অবমাননা করে এবং সহকারী হাইকমিশনারের ভেতরে সম্পত্তির ক্ষতি করে। পরিতাপের বিষয় হলো এই যে প্রাঙ্গণ রক্ষার দায়িত্বে থাকা স্থানীয় পুলিশ সদস্যরা শুরু থেকেই পরিস্থিতি নিয়ন্ত্রণে সক্রিয় ছিলেন না। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, সহকারী হাইকমিশনের সব সদস্য প্রচণ্ড নিরাপত্তাহীনতায় ভুগছেন। বাংলাদেশ সরকার জোর দিয়ে বলতে চায়, বাংলাদেশের একটি কূটনৈতিক মিশনের ওপর এই জঘন্য হামলা এবং বাংলাদেশের জাতীয় পতাকার অপবিত্রতা একটি নৈমিত্তিক উদাহরণ হয়ে উঠেছে। গত আঠাশে নভেম্বর কলকাতায়ও একই ধরনের হিংসাত্মক বিক্ষোভ হয়েছে। আগরতলায় এই বিশেষ কাজটি কূটনৈতিক সম্পর্ক বিষয়ক ভিয়েনা সনদের লঙ্ঘন বলে উল্লেখ করা হয়। পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিতে বলা হয়, কূটনৈতিক মিশনগুলোকে যে কোনো ধরনের অনুপ্রবেশ বা ক্ষতি থেকে রক্ষা করা স্বাগতিক দেশের সরকারের দায়িত্ব। তাই বাংলাদেশ সরকার ভারত সরকারকে এ ঘটনা মোকাবেলায় অবিলম্বে ব্যবস্থা নিতে এবং ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্তের আহ্বান জানাচ্ছে। একই সঙ্গে বাংলাদেশের কূটনৈতিক মিশনে যে কোনো ধরনের সহিংসতা প্রতিরোধ, কূটনৈতিক ও অকূটনৈতিক সদস্য এবং তাদের পরিবারের সদস্যদের নিরাপত্তা জোরদার করতে ভারত সরকারের প্রতি আহ্বান জানানো হয় সেই বিজ্ঞপ্তিতে। তাছাড়া ভারতের মহারাষ্ট্রের রাজধানী মুম্বাইয়ে অবস্থিত বাংলাদেশ উপহাইকমিশনের কাছে গতকাল বিকেলে বিশ্ব হিন্দু পরিষদের কয়েকশো বিক্ষোভকারী বিক্ষোভ করেছে। এ সময় বিক্ষোভকারীরা ব্যানার ও প্লাকার্ড নিয়ে বাংলাদেশ মিশনের একশো থেকে দেড়শো গজের মধ্যে এসে অবস্থান নেয়। তারা বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন এবং Eskcon সদস্যদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের প্রতিবাদ জানিয়ে নানা স্লোগান দিতে থাকে। ঢাকার একটি কূটনৈতিক সূত্র জানিয়েছে, মুম্বাইয়ে এদিন শতিনেক বিক্ষোভকারী আজাদ ময়দানে সমবেত হয়েছিলেন। পরে তারা সেখান থেকে সরে বাংলাদেশ মিশনের কাছে গিয়ে স্লোগান দেন ও পথসভা করেন। বিশ্ব হিন্দু পরিষদের আয়োজনে ওই বিক্ষোভে যোগ দিয়েছিলেন মহারাষ্ট্র রাজ্য সরকারের সাবেক মন্ত্রী ও বিশিষ্ট শিল্পপতি লোধা মঙ্গল প্রভাত। জানা গেছে, সাধারণত বিদেশি কোনো মিশনের আশেপাশে কোনো সমাবেশ হলে তা ওই দেশের মিশনকে স্বাগতিক দেশ জানিয়ে দেয়। কিন্তু মুম্বাই উপ হাইকমিশন বিশ্ব হিন্দু পরিষদে ওই বিক্ষোভ সম্পর্কে স্থানীয় গণমাধ্যম কর্মীদের কাছ থেকে প্রথম তথ্য পেয়েছিল। তবে স্থানীয় পুলিশ বিক্ষোভকারীদের মিশনের কাছে পথ আটকে দেয়। দর্শক, ভারত বিভিন্নভাবে পায়তারা করে বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায়। এর পেছনে নেপথ্যে রয়েছে কে? এর নেপথ্যে অবশ্যই বাংলাদেশের একটি বড় গোষ্ঠী রয়েছে, সেটি আপনারা খুব ভালো করেই বুঝতে পারেন। দর্শক, এর নেপথ্যে কে রয়েছে বলে আপনার কাছে মনে হচ্ছে? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর আপনি যদি দেশ বিদেশের এমনই সব খবরাখবর সবার আগে আপডেট পেতে চান, তাহলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে দিন। ধন্যবাদ।